হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসাতে আমিও ভালো আছি। মিষ্টি অফিসিয়াল চ্যানেলে সবাইকে welcome জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি বিয়েবাড়ির স্টাইলের দই কাতলা, যেটা তোমরা বাড়িতে বসেই খুব কম সময় বানিয়ে নিতে পারবে। বাড়িতে যদি কোনো স্পেশাল ওকেশন হয় তাহলে তোমরা এটা একবার হলেও ট্রাই করতে পারো। আর এই রেসিপিটা তোমরা কিন্তু ভাতের বদলে পোলাও বা ফ্রায়েড রাইস দিয়েও একবার হলেও ট্রাই করতে পারো। তো এটা খেতেও যেমন খুব টেস্টি, আর এটা খুব বানানোও খুব সহজ। তো চলো বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা এই বিয়েবাড়ির স্টাইলে দই কাতলাটা দেখে নেওয়া যাক। তো দই কাতলাটা বানানোর জন্য এখানে আমি পেটির ছ পিস কাতলা মাছ নিয়ে নিয়েছি। তোমরা চাইলে দাগার মাছও দিয়ে এটা বানাতে পারো। আর সবার প্রথমে আমি এখানে হাফ চামচ লবণ দিয়ে মাছটাকে খুব ভালো করে মেখে নেব। এখানে আমি প্রথমেই হলুদ লঙ্কার গুঁড়ো ইউজ করছি না। তো মাছটাকে খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার মাছটাকে এরকমভাবে দশ মিনিটের জন্য রেখে দেব। তো আমি অন্যদিকে দেখো এখানে একটা মশলা বানিয়ে নেব। তো তার জন্য আমি এখানে তিন কোয়া মতো রসুন নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি এখানে চার টুকরো আদা, আর এখানে নিয়েছি কাঁচা লঙ্কা। অবশ্যই কাঁচা লঙ্কাটা তোমরা তোমাদের ঝাল অনুযায়ী যেরকমভাবে ঝাল দিতে চাও তোমরা তো সেরকমভাবেই দিয়ে নেবে। তো আমি এগুলো এখন সব পেস্ট করে নেব। তো দেখো এখানে আমাদের আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট একদম রেডি হয়ে গেছে। এটা আমি এখন একটা বাটিতে ট্রান্সফার করে নিচ্ছি। এরপরে দেখো আমি এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি। এটাও আমি খুব ভালো করে মিক্সিতে দিয়ে ভালো করে পেস্ট করে নেব। তো আমাদের পেঁয়াজ পেস্ট করা হয়ে গেছে। আর এখানে দেখো আমি পেঁয়াজ আর আদা রসুন কাঁচা লঙ্কাগুলো পেস্ট করে নিয়েছি। এরপর সরাসরি আমরা রান্নাতে চলে যাব। সবার প্রথমে আমি একটা কড়াইয়ের ভিতরে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা সর্ষের তেল। সর্ষের তেলটা আমাদের খুব ভালোভাবে গরম হয়ে গেছে। তো এরপরে আমি এই তেলের ভিতরে নুন মাখানো কাতলা মাছগুলো দিয়ে দেব। তো এই কাতলা মাছগুলো বেশি কিন্তু কড়া করে ভাজা যাবে না। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে খুব আস্তে আস্তে মাছগুলোকে ভাজতে হবে। এক পাশ এরকম হালকা হলুদ হয়ে গেলে এটা উল্টে দেব, কারণ এটা বেশি কড়া করে ভাজা হয়ে গেলে কিন্তু দই কাতলাটা খেতে একদমই ভালো হবে না। তো তার জন্য এটা খুব অল্প আঁচে ধীরে ধীরে করে একটু লাল লাল করে ভেজে নেব। তো দেখো মাছগুলো আমাদের খুব ভালো করে ভাজা হয়ে গেছে। দেখে তোমরা বুঝতেই পারছো যে মাছটা আমি কতটা পরিমাণে ভেজেছি। এবার মাছগুলো আমি তুলে নিচ্ছি।
তো বাকি রান্নাটাও আমি এই তেলেই করব। তো তার জন্য এখানে আমি দিয়ে দিচ্ছি ফোড়ন। এখানে আমি দুটো শুকনো লঙ্কা দিয়েছি আর দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো গোটা জিরে। আর এখানে আমি দিচ্ছি কিছু গোটা গরম মশলা, যেখানে রয়েছে চারটে এলাচ আর তিন চারটের মতো লবঙ্গ আর একটা দারচিনি। আর এগুলোকে খুব ভালো করে আমাকে ভেজে নিতে হবে। তো এরপরে আমি দিয়ে দিচ্ছি এখানে হাফ চামচ মতো লবণ। আমার রেসিপিটা যতটা লবণ দরকার তো আমি ততটাই দিয়ে দিলাম। আর লবণটা প্রথমে দেওয়ার কারণ হচ্ছে আমি যে পেঁয়াজ বাটাটা দেবো, দেওয়ার পর দেখবে পেঁয়াজ বাটাটা অনেকটা তেলগুলো ছিটকে ছিটকে ওঠে। তো লবণটা প্রথমে দিয়ে দিলে পেঁয়াজটা দেওয়ার পর আর তেলটা ছিটকাবে না। তোমরা এই টিপসটা একবার ট্রাই করে দেখতে পারো। তো আমি পেঁয়াজ বাটাটা দিয়ে দিচ্ছি। আর এটা এখন আমি এর ভিতরে ধুয়ে, বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম এর ভিতরে। তো পেঁয়াজ বাটাটা দিয়ে আমাদের এটা তেলের সাথে খুব ভালোভাবে এক থেকে দু মিনিট ভালোভাবে ভেজে নিতে হবে। তো এক থেকে দু মিনিট আমরা পেঁয়াজটা ভেজে নিয়েছি। তো এরপরে আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো, এখানে আমি দিয়ে দিচ্ছি ধনের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এখানে হাফ চামচ মতো জিরের গুঁড়ো। আর এখানে দেবো যে আদা রসুন আর কাঁচা লঙ্কাটা পেস্ট করে রেখেছিলাম, তো সেটা এখন দিয়ে দিলাম। তো মশলাগুলোকে কিন্তু খুব ভালোভাবে এর সাথে ভালোভাবে কষিয়ে নিতে হবে।
দেখো আমাদের মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এরপরে আমি এতে অ্যাড করছি জল। তো আমি যে মিক্সিং জারে করে মশলাটা তৈরি করেছিলাম, তো সেটার ধুয়ে আমি জলটা রেখেছি, তো সেটাই আমি এখানে ইউজ করছি। তো আমি সেই জলটা খানিকটা এখানে দিয়ে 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 দিয়েছি। এবার মশলাটাকে খুব ভালোভাবে আরেকবার কষিয়ে নিতে হবে। তো তার জন্য আমি গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে খুব ভালোভাবে কষিয়ে নেব। তো অন্যদিকে যে আমাদের মশলাটা কষাতে রেখেছি, তো আমি অন্যদিকে আরও একটা পেস্ট তৈরি করে নেব। তো তার জন্য একটা মিক্সিং জারের ভিতরে আমি এখানে চার থেকে পাঁচটা নিয়ে নিয়েছি কাজু বাদাম, আর দিয়ে দিচ্ছি এখানে আমন্ড বাদাম। তো আমন্ড বাদামটা এখানে ইউজ করলে যেরকম গ্রেভিটাও ভালো হয় আর দেখতেও ভালো লাগে, খেতেও কিন্তু সেরকমই টেস্টি হয়। তো এই দুটো উপকরণ খুব ভালো করে আমি মিক্সিতে আরেকবার পেস্ট করে নেব। অন্যদিকে দেখো আমাদের মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। তো এরপরে আমি এখানে কাজু আর আমন্ড যে পেস্ট করে রেখেছিলাম, তো সেটা দিয়ে দেব।
সব কিছু দিয়ে দিয়ে এটাকে আমরা খুব ভালো করে আরেকবার কষিয়ে নেব যতক্ষণ না এর থেকে তেলটা ছাড়ছে।
তো মশলা থেকে দেখো আমাদের তেলটা ছাড়তে শুরু করে দিয়েছে। তো এরপরে আমি এখানে দিয়ে দেব ফেটিয়ে রাখা টক দই। তো এখানে আমি নিয়েছি একশো গ্রাম মতো টক দই, যেটা আমি খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। আর এরপরে আমি এখানে দিয়ে দিচ্ছি এক চামচ মতো চিনি। তোমরা চিনিটা অবশ্যই এখানে ইউজ করো, চিনিটা দিলে কিন্তু এই রেসিপিটার স্বাদটা আরও ভালো হয়ে যায়। তো তারপরে আমি এখানে দিয়ে দিচ্ছি যে মশলা করে রেখেছিলাম যে জলটা, তো আমি সেই জলটা এখানে ইউজ করছি। সেই জলটা দিয়ে এটা খুব ভালো করে আরেকবার মিশিয়ে নিচ্ছি। আর এটা এবার ঢাকা দিয়ে একদম মিডিয়াম আঁচে রেখে দেবো যতক্ষণ না পর্যন্ত একদম তেলটা ছেড়ে মশলাটা রেডি হয়ে যাচ্ছে।
পাঁচ থেকে ছ মিনিট হয়ে গেছে আর আমি ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছ মশলাটা প্রায় আমাদের হয়ে গেছে। মশলা থেকে কিন্তু তেল ছাড়তে খুব ভালোভাবে শুরু করে দিয়েছে। দেখো মশলা থেকে পুরো তেলটা ছেড়ে দিয়েছে। তো এরপরে আমি এখানে অ্যাড করব, এখানে যতটা পরিমাণ আমি জল ইউজ করব ততটা আমি জল এখানে দিয়ে দিচ্ছি।
যেহেতু আমাদের এই রেসিপিটা একটু গ্রেভি গ্রেভি হবে, তো তার জন্য জলটা প্রয়োজন মতোই দিও। আর এখানে এবার আমি ভেজে রাখা কাতলা মাছগুলো দিয়ে দেব। এবার এটা ঢাকা লাগিয়ে পাঁচ থেকে ছ মিনিট লো টু মিডিয়াম আঁচে ভালো করে রান্না করে নেব। তো পাঁচ থেকে ছ মিনিট পর আমি ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। এখানে কিন্তু আমাদের দই কাতলার রেসিপিটা একদম রেডি হয়ে গেছে। আর এখানে কিন্তু আমি আর লবণ ব্যবহার করিনি, যেহেতু আমি প্রথমেই এখানে লবণটা দিয়ে দিয়েছি। তো আমি গ্রেভিটাকে টেস্ট করে নিয়েছি, এখানে একদম পারফেক্ট লবণটা আমাদের হয়ে গেছে। আর দেখো এটা কিন্তু গরম গরম ভাতের সাথে তোমরা সার্ভ করতে পারো। এছাড়া তোমরা পোলাও বা ফ্রায়েড রাইসেও এটা দিতে পারো, এটা কিন্তু অসাধারণ হয়। তো তোমরা বাড়িতে একবার হলেও এই রেসিপিটা কিন্তু ট্রাই করতে পারো।
তো আজকের এই দই কাতলার রেসিপিটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না। যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও আর আমার পাশে থেকো। আরও নিত্য নতুন ভিডিও নিয়ে চলে আসবো তোমাদের কাছে। ততক্ষণ সবাই ভালো থেকো, সবাইকে টাটা।